আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজে মনোযোগ ঠিক রাখার নয়টি উপায়। কোনো কাজে মনোযোগ নষ্ট না হলেও নামাজে দাঁড়ালেই নামাজি ব্যক্তির মনোযোগ ছিন্ন হয়ে যায়। এটি শয়তানের কাজ। নামাজের সময় হলে যেমন অন্য কাজের স্পৃহা বেড়ে যায়, তেমনি নামাজে বারবার মনোযোগ ছিন্ন হয়ে যায়। এ থেকে বাঁচতে কিছু আমল করা যেতে পারে। তা হলো, এক নাম্বার, একাগ্রতা। নামাজে একাগ্রতা বা হুজুরের দিল এর বিকল্প নেই। তাই অজুর শুরুতেই স্থির মনোভাব ও নিয়ত পোষণ করতে হবে। মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার জন্যই অজু করছেন। শুধু নামাজের সময় এই চিন্তা চেতনার দিল তৈরি করতে হবে যে মহান আল্লাহ সবাইকে দেখছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করো এমনভাবে যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তবে তিনি তোমাকে দেখছেন। বুখারী ও মুসলিম। এই অনুভূতিতে নামাজ পড়ার ফজিলত বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা দেন, যে সুন্দরভাবে ওযু করে, এরপর মন ও শরীর একাত্র করে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে, যে নামাজের পরছনা স্থায়ী পায় না তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। নাসাইদ ও বুখারী। দুই নাম্বার, যথাযথভাবে ওযু করা। মনোযোগ ঠিক রাখার বিষয়টি অজুর সাথে শুরু হয়। অজু হলো নামাজের সুন্দর প্রস্তুতির প্রথম উৎস, আর নামাজের জন্য অজু করা ফরজ ইবাদত। অজুর বিশেষ করণীয় আছে, তা হলো অজু করে নামাজ পড়া। প্রচণ্ড শীত গ্রীষ্মের সময় ঠান্ডা ও গরমকে উপেক্ষা করে মমিন মুসলমান নামাজের জন্য উজু করে থাকে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু ব্যতীত নামাজ পড়বে তার নামাজ কবুল হবে না।
অজুর শুরুতে বিসমিল্লাহ বলা, বিশেষ করে বিসমিল্লাহ বলে শুরু করা জরুরি। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুতে আল্লাহর নাম স্মরণ করে না সে অজু পরিপূর্ণ নয়। তাই অজুর শুরু করার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়ে অজু শুরু করা, অঙ্গগুলো ভালোভাবে ধোয়া, অজুকে ধীর স্থিরতা অবলম্বন করা জরুরি। অজুতে যেন শরীরের কোনো অঙ্গ বাদ না পড়ে বা শুকনো না থাকে সেদিকে দৃষ্টি রাখা। হাদিসে এসেছে, হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক ব্যক্তি নামাজের জন্য অজু করে এলো, কিন্তু নখের সমপরিমাণ অজুর জায়গা তাতে বাদ পড়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দেখলেন এবং লোকটিকে বললেন, আবার ভালো করে অজু কর। তখন লোকটি আবারও অজু করে এসে নামাজ আদায় করে। বিশেষ করে মুখমণ্ডল, হাতের কনুই ও পায়ের গোড়ালি ধোয়ার সময় সঠিকভাবে পানি ব্যবহার করা জরুরি। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অজু করার সময় মুখমণ্ডল খুব ভালোভাবে ধুয়ে নিতেন। তারপর আগে ডান ও পরে বাম বাহু ধুয়েছেন। উভয় হাত বাহুর দিকে একটু বাড়িয়ে ধুয়েছেন। মাথা মাসেহ করতেন। আগে ডান পা ও পরে বাম পা ধুয়েছেন। পায়ের নলি সহ উভয় পা ধুয়েছেন। আর শেষে তিনি বলেছেন, আমি এভাবেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করতে দেখেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পরিপূর্ণ ওযুর কারণে কিয়ামতের দিন তোমাদের হাত, পা এবং চেহারাকে দীপ্তমান দেখা যাবে। তোমাদের মধ্যে যে সমর্থবান সে যেন তার হাত, পা এবং চেহারার উজ্জ্বল বানিয়ে নেয়। প্রত্যেক নামাজে ওযু করা। এক ওযুতে অধিক ওয়াক্ত নামাজ পড়া যায়, কিন্তু উত্তম হল প্রতি ওয়াক্তে নতুনভাবে ওযু করা। নামাজের প্রতি মনোযোগী হতে ওযু এক বিশেষ আমল। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে ওযু সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের জন্য আলাদা আলাদা ওযু করতেন, আর আমরা একই ওযু দিয়ে অনেক নামাজ আদায় করতাম। তিন নম্বর, ওযু শেষে দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পরিপূর্ণভাবে ওযু করার পর এই দোয়াটি পাঠ করে, দোয়াটি হল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এ দোয়াটি যে পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে এবং তার ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়েই সে জান্নাতে প্রবেশ করতে পারবে। চার নম্বর, মেসওয়াক ব্যবহার করা। ওযুর ও নামাজের সময় বেশি বেশি মেসওয়াক ব্যবহার যত্নবান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি না আমার উম্মতের জন্য এটি কষ্টকর মনে করতাম, তবে প্রতি নামাজের সময় তাদেরকে মেসওয়াক করার জন্য নির্দেশ দিতাম। পাঁচ নাম্বার, নামাজে বিশুদ্ধ তেলাওয়াত করা। নামাজে সূরা ফাতিহা ও কেরাআত বিশুদ্ধ উচ্চারণে পাঠ করা। বিশুদ্ধ তেলাওয়াত অন্তরকে নামাজের প্রতি মনোযোগী করে তোলে। তাই সূরা ফাতিহা ও তাসবিহগুলোর বিশুদ্ধভাবে পড়া আবশ্যক। আল্লাহ তাআলা বললেন, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করা। সূরা মুজাম্মিল আয়াত নং চার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি সূরা তার তিলের সঙ্গে তেলাওয়াত করতেন। মুসলিম ও তিরমিজি। ছয় নম্বর, অর্থ বুঝে তেলাওয়াত করা। তেলাওয়াত ও তাসবিহগুলোর অর্থ না বুঝলে নামাজে মনোযোগী হওয়া খুবই কষ্টকর। নামাজে যা কিছু পাঠ করা হয় তা বিশুদ্ধ উচ্চারণের পাশাপাশি সূরা ফাতিহা সহ কেরাত ও তাসবিহগুলোর অর্থ বুঝে নামাজ পড়ার চেষ্টাই মানুষকে নামাজে মনোযোগী করে তোলে। সাত নম্বর, আন্তরিকতার সঙ্গে নামাজ পড়া।
আন্তরিকতার সঙ্গে নামাজ পড়া। নামাজে মহান আল্লাহর প্রতি ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতা না থাকলে তাতে মনোযোগী হওয়ার কোনো সুযোগ নেই। স্বয়ং আল্লাহ এভাবে নামাজে আন্তরিক হওয়ার নির্দেশ দিয়েছেন, তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। সূরা বাকারা আয়াত নং দুইশো আটত্রিশ। হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকৃষ্টতম চোর হলো সেই ব্যক্তি যে নামাজে চুরি করে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, নামাজে কিভাবে চুরি করা হয়? তিনি বললেন, যে আন্তরিকতার সঙ্গে রুকু সেজদা পরিপূর্ণভাবে আদায় করে না। মুসনাদে আহমদ ও মিশকাত। আট নম্বর, আল্লাহকে ভয় করা। নামাজে দাঁড়ানোর পর মহান আল্লাহকে ভয় করা। মৃত্যুর উভয়ে প্রত্যেক ওয়াক্তের নামাজেই জীবনের শেষ নামাজ মনে করা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির উপদেশ কামনায় বলছিলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন এমনভাবে নামাজ আদায় করো যেন এটি তোমার জীবনের শেষ নামাজ। ইবনে মাজাহ ও মিশকাত। নয় নম্বর, সেজদার স্থানে তাকানো। নামাজে মনোযোগী হতে সেজদার স্থানের দিকে তাকানো খুবই জরুরি, যা মানুষকে নামাজে মনোযোগী করে তোলে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় দৃষ্টি রাখতেন। তাফসিরে তবারে নামাজে মনোযোগী হতে এই হাদিসটি মনে রাখা খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে সে মূলত তার প্রভুর সঙ্গে কথোপকথন করে, তাই সে যেন দেখে কিভাবে সে তার প্রভুর সামনে কথোপকথন করছে। মোস্তাদে রাখে হাকিম। বর্ণিত বিষয়গুলো যথাযথভাবে অনুসরণ ও অনুকরণেই নামাজে মনোযোগী হওয়া সহজ হবে। নামাজে মনোযোগী হতে উজু থেকে শুরু করে নামাজ শেষ পর্যন্ত প্রতিটি কাজ আল্লাহ দেখছেন এই মনোভাব নিয়ে সুন্দরভাবে রুকু সেজদা আদায়ের মাধ্যমে নামাজ পড়া জরুরি।
এর নির্দেশও দিয়েছেন স্বয়ং বিশ্বনবী। তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজের সময় হলে সুন্দরভাবে ওযু করে এবং একাগ্রতার সঙ্গে সুন্দরভাবে রুকু সেজদা করে নামাজ আদায় করে, তার এই নামাজ আগের সব গুনাহের কাফফারা হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না সে কোনো কবিরা গুনায় লিপ্ত হয়। আর এই সুযোগ তার সারা জীবনের জন্য। মুসলিম মুমিন মুসলমানের উচিত নামাজে মনোযোগী ও গুনাহমুক্ত হতে শুরু থেকেই হক আদায় করে উজু করা। কেননা উজুতে হাত ধোয়ার সঙ্গে সঙ্গে হাত দ্বারা সংঘটিত গুনাহ পানির সঙ্গে ধুয়ে চলে যায়। এমনিভাবে প্রতিটি অঙ্গ ধোয়ার সঙ্গে সেই অঙ্গের সঙ্গে সংঘটিত গুনাহ ধুয়ে মুছে চলে যায়। উজুকারী ব্যক্তি পাক সাফ হয়ে যায়, আর তাতে সে পূর্ণ মনোযোগের সঙ্গে নামাজ আদায় করতে পারে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মনোযোগের সঙ্গে নামাজ আদায়ের সুন্দর ও উত্তমভাবে ধীরস্থিরতার সঙ্গে উজু করা তৌফিক দান করুক। নামাজে মনোযোগী হয়ে শুধু মহান আল্লাহর জন্য নামাজ পড়া তৌফিক দান করুক। দুনিয়ার সব চিন্তা চেতনা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন।